আমাদের প্রত্যেকের জীবনেই আমার মনে হয় প্রেমিক প্রেমিকা থাকার চেয়ে একজন খুব ভালো বন্ধু থাকা ভীষণ প্রয়োজন। এটা আমার আমার মানে আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, যেটা হচ্ছে তোমার নিঃস্বার্থ বন্ধুত্ব। বা দেখো মানে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তো যেটা বলতে এলাম তোমাদের সামনে, যে আমাদের প্রত্যেকের জীবনে একটা ভালো বন্ধু থাকা কিন্তু ভীষণ প্রয়োজন। যে বন্ধুত্বে হয়তো তোমার না বলা কথাগুলো সে বুঝে যাবে, আবার তোমার জীবনে এমন একটা বন্ধু থাকুক আমাদের জীবনে যার সাথে তুমি যা খুশি কথা বলতে পারো, সেটা আবার নিঃসংকোচে। মানে এরকম টাইপের কি বলতো, যে আমাদের হয়তো দুটো দেহ থাকবে কিন্তু আত্মাটা যেন এক হয়। এরকম বন্ধুত্ব জীবনে কিন্তু ভীষণ প্রয়োজন, আর এটা কিন্তু সবাই পায় না, সবার কপালে কিন্তু এটা একদমই জোটে না। তবে হ্যাঁ, যার যার জীবনে জোটে সে কিন্তু ভীষণ লাকি। তো আবার ধরো ধরো তুমি একটা কষ্ট পাচ্ছ, যেটা যে কোনো কারণে হোক তুমি কষ্ট পাচ্ছ, হ্যাঁ, প্রেমিক প্রেমিকার মতন এই মান অভিমান ভাঙাতে আসা এগুলো না করে যদি মানে তোমাকে একটু ধমকি দিল, বকা দিল, তোমার মেজাজটাকে আরও খারাপ করে দিল, অথচ তোমার সেটা কিন্তু ভালো লাগলো, তোমার একটা কষ্ট হলো না যে না ও আমায় কেন বকলো, কারণ তুমি বুঝলে ও আমার ভালোর জন্যই আমাকে এটা করলো। এরকম বন্ধুত্ব থাকা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ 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 প্রয়োজন। কখনো তোমাকে উপর প্রচুর তুমি বকা খেলে তার কাছে, বা তোমাকে হয়তো, আমার মনে হয় আমাদের এমন একটা বন্ধু হোক যে হুট করে মানে যখন তখন তাকে ফোন করা যাবে, তার মধ্যে কোনো বাধা নিষেধ থাকবে না। এখন কেন ফোন করেছিস, তখন কেন ফোন করেছিস, এখন ফোন করিস না, এখন অমুক আছে, এমন তমুক আছে, আরে এখন আমি খুব ব্যস্ত আছি, এরকম না। যখন তখন তুমি তাকে ফোন করতে পারবে, আর তাকে হুটহাট করে দুটো গালাগালি দিতে পারবে, বা তোমার যত মনে রাগ কষ্ট সমস্ত কিছু তার উপর উজাড় করে দিলে সে সব শুনে সব শেষে তোমার উপর রাগ না করে বলবে, কিরে তোর রাগ মিটেছে, চল এবার বরঞ্চ দুজনে মিলে একটু ফুচকা খেয়ে আসি, কিংবা হাত ধরে একটু গঙ্গার পাড়ে ঘুরে আসি, কি বলো? এরকম একটা বন্ধু থাকা বোধ হয় আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ প্রয়োজন।
জীবনে এমন একটা বন্ধু থাকা কিন্তু ভীষণ প্রয়োজন, যে তোমার ওই কান্না ভেজা গল্পগুলো শুনতে একটু বিরক্তি হবে না, বলবে না থাক বাদ দাও না এইসব কথা, চলো না আমরা একটু রোমান্সের কথা বলি, এরকম কথাগুলো সে কখনোই বলবে না। তোমার প্রতিটা কান্না সুখ দুঃখের সাক্ষী হয়ে থাকবে, আর তোমাকে প্রয়োজনে তোমার সামনে ঢাল হয়েও দাঁড়াবে। তোমার বিপদে দুঃখে সমস্ত কিছুতে প্রয়োজনে তোমাকে রাগাবে, তোমাকে গালাগালি করবে, তোমাকে আদর করবে, তোমাকে সবশেষে আগলে রাখবে। এরকম একটা বন্ধু কিন্তু আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। জীবনে এমন একটা বন্ধু থাকা প্রয়োজন যার জন্য অন্তত নিজেকে মানিয়ে নিতে হবে না, মেনে নিতেও হবে না। সে তোমার একাকিত্বের কথাগুলো ঠিকই বুঝতে পারবে। আর তুমি যদি হাসো তাহলে তোমার সেই হাসির মাঝে কি আছে সেটাও সে গড় গড় করে পড়ে দিতে পারবে। আর ওই যে তোমার চোখের ভাষা, তোমায় বলতে হবে না তোমার কি হচ্ছে, তোমার চোখ দেখলেই সে বইয়ের পাতার মতো পৃষ্ঠা উল্টে উল্টে বলে দেবে তোমার মনে কি চলছে। জীবনে এরকম একটা যদি তুমি বন্ধুত্ব পাও, আমার মনে হয় তোমার জীবনে আর প্রেমিক প্রেমিকার প্রয়োজন হবে না। সত্যি যারা এরকম বন্ধুত্ব পায় তারা কিন্তু ভীষণ লাকি। আমি কি ঠিক বললাম জানি না, এটা আমার মনে হলো।